পশ্চিমবঙ্গে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে এসআইআর করা হবে? যদি পশ্চিমবঙ্গে এসআইআর হয় সেক্ষেত্রে কত মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে? কাদের কাদের এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে? যদি আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ না করেন সেক্ষেত্রে আপনার কি হবে? আপনি অনলাইন না offline enumeration form fill up করবেন? এরকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। পশ্চিমবঙ্গের এসআইআর এর গাইডলাইন প্রকাশ করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। আর ইতিমধ্যেই কিন্তু এসআইআর এর প্রথম ধাপ সেটা হলো ভোটার লিস্ট ম্যাপিংয়ের কাজ, সেটা প্রায় শেষ কয়েকদিনের মধ্যেই কিন্তু অনলাইনে আপনারা সেই লিস্ট পেয়ে যাবেন। এসআইআর এ কোন কোন ডকুমেন্টের প্রয়োজন এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এরকম ভিডিওর গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আনন্দবাজার ডট কমে একটা আর্টিকেল ছাপানো হয়েছে, এসআইআর পশ্চিমবঙ্গে প্রস্তুতি শেষ পর্যায়ে, কি কি নথি লাগবে, কাদের নাম বাদ যেতে পারে, সব নাড়ি নক্ষত্র জেনে নিন এক নজরে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, প্রত্যাশিতভাবে তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। এসআইআর এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা, যেমন বিহারে হচ্ছে। বিহারের বিধানসভা ভোট আসন্ন, যেমন আসন্ন পশ্চিমবঙ্গের জন্য সংশোধন শুরুর দিন ঘোষণা। অনেকেরই প্রশ্ন, পশ্চিমবঙ্গের এসআইআর এ কী কী নথির প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারের এসআইআর এর সঙ্গে পশ্চিমবঙ্গের এসআইআর এর কি পার্থক্য রয়েছে? প্রশ্নোত্তরের জবাব খুঁজল আনন্দবাজার ডট কম। এসআইআর এসআইআর কি জন্য দরকার? প্রতি বছর ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে ওই প্রক্রিয়া ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়। নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেকেই অনেক গলদ থেকে গিয়েছে। এসআইআর করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়: এক, কোনো অব কোনো বৈধ ভোটার যেন বাদ না যান। দুই, একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকেন। পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে ভোটার তালিকায় শেষবার আমূল বিশেষ সংশোধন হয়েছিল।
গত দশ থেকে পনেরো বছরে গোটা দেশে এই কাজ আর করেনি কমিশন। এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, এসআইআর এর জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজন মনে হলে করা হয়। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য, এসআইআরে বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা, বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় এক কোটি অনুপ্রবেশকারী এদেশের ভোটার তালিকায় রয়েছেন। কমিশনকে দিয়ে এসআইআর করিয়ে সেই নামগুলি বাদ দিতে চায় বিজেপি। তাই এত বছর পরে এসআইআর হচ্ছে। কি কি নথি প্রয়োজন? এসআইআর এর জন্য প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসারেরা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া এগারোটি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রে খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে এসআইআর হবে। সেই অনুযায়ী এই রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথিই দিতে হবে না। ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের এসআইআর তাদের নাম উঠে যাবে। এসআইআর এ এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে, ওই এগারোটির মধ্যে যে কোনো একটি নথি এবং দু হাজার দুই সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠবে। কমিশনের নির্দিষ্ট এগারোটি নথি কি কি? এক, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। তাহলে বুঝতে পারছেন, এগারোটি নথির মধ্যে প্রথমে দেওয়া আছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকার কর্মী হিসাবে কাজ করেছেন এবং আপনি যদি কাজ আপনার রিটায়ার্ড হয়ে যান তাহলে যে আপনি যে পেনশন পান সেই পেনশন অর্ডারের কপি দেখালেই আপনার হয়ে যাবে। দুই, উনিশশো সাতাশি সালের একলা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। যদি আপনার কাছে উনিশশো সাতাশি সালের একলা জুলাইয়ের আগে ব্যাংক এবং পোস্ট অফিস এবং এলআইসির কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, সেটা দিলেও আপনার হয়ে যাবে। জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। ছয়, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। সাত, ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট, জাতিগত শংসাপত্র, এসসি, এসটি, ওবিসি, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনে দেওয়া পারিবারিক রেজিস্টার এবং এগারো, জমি অথবা বাড়ির দলিল। তাহলে আপনারা বুঝতেই পারলেন কমিশনের দেওয়া দেওয়া এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই এগারোটি নথির যে কোনো একটি দিতে হবে। এই এগারোটি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তা ও গ্রহণ করা হবে।
কারা এনুমারেশন ফর্ম পাবেন? এসআইআর ঘোষণার পরেই দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবন্ধন আধিকারিক ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলি যাবে ছাপার জন্য। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ তথ্য ফর্মে ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা প্রায় সাত দশমিক ছয় পাঁচ কোটি, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবেন। কাদের নাম বাদ যাবে? দু হাজার দুই সালে ভোটার তালিকায় পরিবারের কারোর নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নামে দুটি এপিক নম্বর দু জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে কারচুপি করে ওই এগারোটি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা অথবা মায়ের নাম দেখাতে পারবে না। স্বাভাবিকভাবে তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই। তবে আধিকারিকদের একাংশের অনুমান এক কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রতি বছরের হিসাব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন। বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে পঁচাত্তর লক্ষ। এর সঙ্গে গত তেইশ বছরে অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে। নতুন নাম নথিভুক্ত করা যাবে যাবে কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলাতে হবে। তারা এনুমারেশন ফর্ম পাবেন না। তাদের কমিশনের ছয় নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মেই নাম তোলা যাবে। এসআইআর অংশ না নিলে কি হবে? ধরেন আপনি যদি এসআইআর অংশ না নেন তাহলে কি হবে? এসআইআর হলে দু হাজার ছাব্বিশ সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটার এসআইআর অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে এসআইআর প্রক্রিয়ায় আসতেই হবে। এসআইআর ম্যাপিং কি?
দু হাজার দুই সালে রাজ্যে ভোটার ছিল চার দশমিক পাঁচ আট কোটি, এখন তিন কোটি বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে সাত দশমিক ছয় পাঁচ কোটি, যার উপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা নির্বাচনী আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক, বিএলওদের নিয়ে ম্যাপিংয়ের কাজ করেছে। দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। দুই তালিকাতে যাদের নাম রয়েছে তারা ম্যাপিংয়ের আওতায় আসছেন, অর্থাৎ ওই ভোটারের চিহ্নিত করা গিয়েছে। তাদের পরিবারের সদস্য রাজ্যে ভারতীয় নাগরিক, সে বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে কোনো নথির প্রয়োজন নেই। বাংলায় ম্যাপিং হলেও বিহারে তা করেনি কমিশন। তাদের বক্তব্য, এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং শুরু ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হচ্ছে। দু হাজার দুই সালের তালিকা কোথা থেকে পাওয়া যাবে? সিও দপ্তরের ওয়েবসাইটে ওই তালিকা প্রকাশ করা হয়েছে। তখনকার বিধানসভা এলাকা অনুযায়ী তালিকা প্রকাশিত করা আছে। ভোটগ্রহণ কেন্দ্র মিলিয়ে নাম রয়েছে কিনা তা যাচাই করতে পারবেন ভোটাররা। প্রয়োজনে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের সাহায্য নিতে পারবেন ভোটাররা। এসআইআর তালিকা কিভাবে প্রকাশিত হবে? বিহারে এক মাসের মধ্যে এসআইআর মূল কাজ শেষ করেছে কমিশন। তারপরে খসড়া তালিকা প্রকাশিত হয়। সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা কোনো অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখে কমিশন। খসড়া তালিকায় প্রায় এক মাস পরে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি গ্রহণ করা হবে। চলিত সপ্তাহে সারা দেশে এসআইআর এর প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে কমিশন। দিল্লিতে বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিন ধরে চলেছে ওই বৈঠক। আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিওদের সঙ্গে আলাদা করে বৈঠক করেছে কমিশন। মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন বাংলা সিইও মনোজ আগরওয়াল। কমিশন সূত্রে খবর, বিএলও নিয়োগ নিয়ে কিছু অসুবিধা থাকলেও বাকি সব প্রস্তুতি সারা হয়েছে বলে নির্বাচন কমিশনারকে জানিয়েছেন পশ্চিমবঙ্গের সিইও মনোজ আগরওয়াল। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের যদি পশ্চিমবঙ্গে এসআইআর হয়, সেই এসআইআরে কী কী ডকুমেন্টের প্রয়োজন এবং কাদের কাদের নাম বাদ যাবে সেইগুলো আপনারা জানতে পারলেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।